আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম মিজান ভাইয়ের হোটেলে। আজকে মিজান ভাই হোটেলে কি কাজ চলছে দেখুন, রান্নার কাজ চলছে। আজকে টাটকা টাটকা এরকম গরম গরম রান্না চলছে মিজান ভাই হোটেলে। হলো মিজান ভাই। তো আমরা দেখি যে আজকে কত কেজি মাংস রান্না হয়েছে। তো এখানে দেখুন, আমার মনে হয় এখানে 20 কেজি করে রান্না করেন। আগের যে নিয়মটা আছে ওই নিয়মেই রান্না চলছে। দেখেন রান্না কষানো মাংস, যত মাংস কষাবে তত কিন্তু টেস্টি বাড়ে, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। মিজান ভাই কিন্তু নিজেই রান্না করছে। আজকে পুরো ভিডিওটা তারা এই রান্নার ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করতেছি, দেখতে থাকুন। আজকে রান্নাঘরে কিন্তু গরম বেড়েই চলেছে।
20,000 নিব, 20,000, 20,000 না নিলে খাওয়া যাবো না। ভাই খাবারটা খুবই ভালো হয়েছে, যারা যারা আইছে।
খাবার ভালো হয়েছে?
কিন্তু একটা কথা মনে রাখবেন, এই ভাইটারে কেউ বিরক্ত করবেন না। ভাই অনেক বিরক্ত হয়েছে আজকে, আমি দেখছি। এই বিরক্তটা কোনো ক্যামেরাম্যান আসলে বা কোনো ভিডিও ম্যান আসলে এরকম করবেন না, না বা বিরক্ত করবেন না, তার সাথে সেলফি তুলবেন না, সে তার মতো কাজ করবে, কথা বলবে।
না না, আমরা ক্যামেরাম্যান কখনো বিরক্ত করি না ভাই।
যদি একটু সময় থাকে তাহলে তার সাথে সেলফি তুলবে,
ভাইয়ের কাজই হইলো টকশো করা, রান্নার পাশাপাশি আমাদের সাথে টকশো করে, এটাই হলো ভাইয়ের কাম।
টক শো করে। ভাই বাইরে ডিস্টার্ব করবেন না। ভাই কিন্তু আমার দেশি মানুষ, বোলার মানুষ, আমিও বোলার থেকে আইছি।
এখন পর্যন্ত ও দেশ, তাই নাকি?
আচ্ছা,
মিজান ভাই কিন্তু বিরক্ত হয় না। যাই হোক, মিজান ভাই সব রান্নার পাশাপাশি সবসময় চেষ্টা করে আমাদেরকে সময় দেওয়ার জন্য। এটাই আমাদের কাছে অনেক কিছু, যে একটা মানুষের ধৈর্য আসলে দেখলে আপনি অবাক হয়ে যাবেন। মাংস কষানো শেষ, পরবর্তীতে এখানে কিন্তু ঝোল বসানো হয়েছে। আমরা একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো আজকে মানুষ কীরকম এসেছে, এখানে কেমন খাবার খাচ্ছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। তো এখান থেকে আপনারা ভাত নিয়ে দেখবেন যে ঠিক এই জায়গা থেকে টোকেন নিচ্ছে। এই টোকেন সাবমিট করার পর আপনারা এখান থেকে খাবার নেন।
ভাই চাপেন না, তিনজন দাঁড়াইতে পারেন। এক পিস আবার আলু জল নিতে পারবে আনলিমিটেড।
আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে ভাত নিচ্ছে, ভাত নিয়ে ঠিক এই জায়গাটা দিয়েই এখানে টোকেন সাবমিট করে মাংস নিচ্ছে। একজন কিন্তু এক পিসই মাংস নিতে পারবে।
এই যে এটা ধরেন যেমন এক পিস
দেখেন নিজে এক পিস মাংস।
এখান ভাই, ওই দিকে ওদিকে জায়গা আছে, দাঁড়িয়ে থাকেন না ভাই, এত আটকে না ভাই, এক পিস আলু 14 পিস যে জলে
ভাই আলু কয় পিস? যে যতটি খাইতে পারে। এই আলু আজকের মাংসের সাইজ, এবং ভাই দূর দূরান্ত থেকে এসে এই খাবার খাচ্ছে।
তো দেখছেন এখানে টোকেন দিচ্ছে, এই টোকেন এখান থেকে নিয়ে কিন্তু আজকে খাবার চলছে। তো দর্শক একটু সামনের দিকে যাই, এই যে প্লেট নিয়ে এখান থেকে কিন্তু সবাই প্লেটটা পরিষ্কার করেছেন। কি অবস্থা ভাই, ভালো আছেন? খাবার কেমন হয়েছে?
আমার তো ভালো হয়েছে, মাংসের পিসটা আরেকটু বড় দিলে ভালো হতো।
ও আর একটু বড়, মানে বড় পিসই নিয়ে আসে, দেখা যায় যে রান্না করার পর নরম হয়, ভেঙে যায়। তো কোথা থেকে আসছেন আপনি?
খারাপ না, 100 টাকা। আমরা আসছি হচ্ছে ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে। আচ্ছা ঠিক আছে ভাই, খাওয়া দাওয়া করেন তাহলে। তো দেখলেন যে দূর দূরান্ত থেকে কিন্তু সবাই খাবার খাওয়ার জন্য এখানে আসে। এই যে একজন ভাই খাবার খাচ্ছে, সেই স্বাদ খাওয়া যাবে তো নাকি?
মিজান ভাই হোটেলে সেই স্বাদ ভাই।
তাই আপনি কয় প্লেট খাবেন আজকে?
জি,
কয় প্লেট খাবেন?
2 প্লেট অলরেডি হয়ে গেছে।
তো 2 প্লেট অলরেডি হয়ে গেছে, যার খাওয়ার চিন্তা ভাবনা আছে। দর্শক দেখেছেন এখানে 14 বার কিন্তু আপনি লই লই খেতে পারবেন। অলরেডি 2 প্লেট খেয়েছে, আরও দেখা যাক সামনে। সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ।